খবর সময় বাংলা লাইভে আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে এই মুহূর্তে স্বাগত। এই মুহূর্তে সন্ধ্যা আরতি এবং সেই সন্ধ্যা আরতির প্রত্যেকটি দৃশ্য আপনাদের সঙ্গে আমরা সরাসরি লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট থেকে ভাগ করে নিচ্ছি। এই মুহূর্তে সরাসরি সেই দৃশ্য। লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট থেকে এই মুহূর্তে সরাসরি সন্ধ্যা আরতির দৃশ্য। সন্ধ্যা আরতি অর্থাৎ সূর্যাস্তের সময় যে পুজো করা হয়ে থাকে সূর্য দেবতার উদ্দেশ্যে, পান সুপারি অর্পণ করবেন ছট ব্রতীরা এবং ছটের ডালা নিয়ে এই মুহূর্তে সেই দৃশ্য আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। রতন দীপক আগরওয়াল অবশ্যই আমাদের মাধ্যমে ছট ব্রতীদের শুভেচ্ছা আমরা জানাচ্ছি আমাদের খবর সময় টিমের পক্ষ থেকে। এই মুহূর্তে সরাসরি দৃশ্য। উমেশ শর্মা ছট ব্রতীদের উদ্দেশ্যে তিনি শুভেচ্ছা জানিয়েছেন। এই মুহূর্তে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট থেকে আপনাদের সঙ্গে আমরা সরাসরি সেই দৃশ্যই ভাগ করে নিচ্ছি। এই মুহূর্তে ছটের ডালা নিয়ে সূর্যাস্তের সন্ধ্যার্ঘ বা সন্ধ্যা আরতি। ছটের ডালা, প্রদীপ প্রজ্বলন।
সন্ধ্যার্ঘ বা সন্ধ্যা আরতির দৃশ্য এই মুহূর্তে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট থেকে আপনাদের সঙ্গে আমরা সরাসরি ভাগ করে নিচ্ছি। পরিবারের সমস্ত সদস্যদেরকে নিয়ে। হ্যাঁ, এটাও কিন্তু ঠিক কথা। এবারে যারা ছটব্রতীরা ছটঘাটে এসেছেন, তারা একটি বিষয় বলছেন যে এই বছর কিন্তু ভিড় অনেকটাই বেড়েছে, সত্যি কথা। এবারে বোধহয় প্রশাসনিক যে সহযোগিতা ছটব্রতীদের জন্য করা হয়েছে, সেটা বোধহয় একটা বাড়তি পাওনা। তার পাশাপাশি এই পরিবেশ সবকিছু মিলিয়ে দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট থেকে আপনাদের সঙ্গে আমরা সরাসরি আমাদের এই সন্ধ্যার্ঘ বা সন্ধ্যা আরতির দৃশ্য আপনাদের সঙ্গে আমরা ভাগ করে নিচ্ছি এই মুহূর্তের দৃশ্য। এটা একটা ভীষণ সুন্দর মুহূর্ত যে ভেদাভেদ ভুলে, দ্বেষ বিদ্বেষ ভুলে এইভাবে সূর্যাস্তের পুজোর মাধ্যমে সকলে মেতে ওঠেন। আর সেই সুন্দর দৃশ্য আমরাও কিন্তু চেষ্টা করলাম আপনাদের সঙ্গে ভাগ করে নিতে।